আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামলা ছাড়াই 6 ধরনের সমস্যা সমাধান করে নিতে পারবেন 30 দিনের মধ্যে। এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাকে কোথায় আবেদন করতে হবে, কোন কোন সমস্যাগুলি 30 দিনের মধ্যে সমাধান করে নিতে পারবেন মামলা ছাড়াই, এই বিষয়টি নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে, গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনা হচ্ছে মামলা ছাড়াই আপনি 6 ধরনের সমস্যা সমাধান করে নিতে পারবেন। আর এই কোন কোন সমস্যা সমাধান করে নিতে পারবেন, এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, কোথায় আবেদন করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজ বিস্তারিত আলোচনা করছি। প্রিয় দর্শক, বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো দেখতে পারেন এবং আইন সম্পর্কে জেনে শুনে উপকৃত হতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যেন আপনি ভবিষ্যতে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। দর্শক, আমাদের কোনো সমস্যা সৃষ্টি হলে আমরা আদালতে আবেদন করে সেই সমস্যার সমাধান করে থাকি। আদালতে আবেদন করে সমস্যার সমাধান করতে গেলে সেটা অনেক ব্যয়বহুল হয়, এর জন্য কিন্তু আমাদেরকে অনেক সাফার করতে হয়, বছরের পর বছর কোর্টের বারিন্দায় ঘুরতে হয়, কোর্টের বারিন্দার ঘুরে আমাদেরকে সমস্যার সমাধান করতে হয়, আইনজীবীকে খরচ প্রদান করা, মোহরিকে খরচ প্রদান করা, যাতায়াতের যে খরচ, এই খরচগুলো প্রদান করা, এবং কি বছরের পর বছর সাফারিং করা, তারপরেও অনিশ্চয়তা থাকে যে আসলে এই মামলাটি আমার পক্ষে আসবে কি আসবে না। প্রিয় দর্শক, এই যে জনগণের ভোগান্তি, এই জনগণের ভোগান্তি থেকে লাঘব করার জন্য বিচার ব্যবস্থার কিছু সংস্কার করার জন্য বর্তমান যেই ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই interim government judicial reform committee গঠন করেছে। এই জুডিশিয়াল রিফর্ম কমিটির দায়িত্ব হচ্ছে তারা বিচার ব্যবস্থা জনগণের জন্য সহজ করার জন্য, জনগণ যাতে সহজে বিচার ব্যবস্থার মাধ্যমে আইনের সুবিধা গ্রহণ করতে পারে, এই সংক্রান্ত বিষয়গুলো তারা দেখাশোনা করে। তারই ধারাবাহিকতায় জুডিশিয়াল রিফর্ম কমিটি একটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যে সিদ্ধান্তের মাধ্যমে আপনাকে 6 ধরনের মামলা করার জন্য আর আদালতে যেতে হবে না, অথবা 6 ধরনের মামলা আপনি আদালতে করতে পারবেন না। 30 দিনের মধ্যেই মামলা ছাড়াই এই 6 ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, এর মধ্যে সর্বপ্রথম যে সমস্যার কথা বলা আছে সেটি হচ্ছে পারিবারিক মামলা। পারিবারিক মামলা বলতে স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার পর যে মামলা করা হয়, স্ত্রী ভরণ পোষণের জন্য যে মামলা করা হয়, সন্তান চেয়ে দেওয়ানি আদালতে যে মামলা করা হয়, সন্তানের উপর অধিকার বাস্তবায়নের জন্য যে মামলা করা হয়, এরপরে দাম্পত্য শর্ত পুনরুদ্ধারের জন্য যে মামলাগুলো করা হয়, এই মামলাগুলো এখন আর আপনি চাইলেই আদালতে করতে পারবেন না। এই মামলাগুলো করার আগে আপনাকে যেতে হবে জেলা লিগ্যাল এইড অফিসে। জেলা লিগ্যাল এইড অফিসে গিয়ে আপনার সমস্যা লিখিতভাবে একটি আবেদনের মাধ্যমে জানাবেন। জেলা লিগ্যাল এইড অফিসার আপনার প্রতিপক্ষকে নোটিশ প্রদান করবেন। নোটিশের মাধ্যমে উভয় পক্ষকে ডাকবেন। ডাকার পর তিনি বিষয়টি সমাধান করার চেষ্টা করবেন। তিনি যদি বিষয়টি সমাধান করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনারা আদালতে যেতে পারবেন। সরাসরি আর আদালতে যাওয়ার বিধান নেই। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে বিষয়টি সহজ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এরপর হচ্ছে চেকের মামলা। আমাদের বর্তমান সমাজে একটি টেন্ডেন্সি আছে, সেটি হচ্ছে কোনো ব্যক্তি কারোর নিকট থেকে কোনো অর্থ ধার নিলে তিনি একটি ব্লাঙ্ক চেক দিয়ে দেয়। এই ব্লাঙ্ক চেক দেওয়ার কারণে অনেক প্রকার সমস্যার সৃষ্টি হয়, অথবা চেকের মাধ্যমে আমরা অর্থ ধার নেই, চেক এটা সিকিউরিটি হিসেবে যে ব্যক্তি ধার দেয় সে ব্যক্তি রেখে দেয়। ওই ব্যক্তি যদি এই টাকা দিতে অস্বীকার করে, সেক্ষেত্রে তিনি যেন এই চেক দিয়ে টাকাটি আদায় করে নিতে পারে। এই আইনটি হওয়ার আগে এই চেকের মামলাগুলো করতে হতো আপনাকে ফৌজদারি আদালতে, কিন্তু এখন আর সরাসরি ফৌজদারি আদালতে চেকের মামলাগুলো করার বিধান নেই। আপনি যদি 5 লক্ষ টাকার নিচে কোনো চেক নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জেলা লিগ্যাল এইড অফিসে যেতে হবে। 5 লক্ষ টাকার উপরে হলে আপনি সরাসরি মামলা করতে পারবেন। 5 লক্ষ টাকার নিচে হলে আপনাকে জেলা লিগ্যাল এইড অফিসে যেতে হবে। জেলা লিগ্যাল এইড অফিসে গিয়ে সর্বপ্রথম আপনাকে আবেদন করতে হবে। আমরা সকলেই জানি চেকের মামলা কিভাবে দায়ের করতে হয়। এখন এই যে দীর্ঘ প্রসেস, চেকের মামলা দায়ের করার দীর্ঘ প্রসেস, সেটি আর চেক ডিসঅনার করা, উকিল নোটিশ দেওয়া, উকিল নোটিশ দেওয়ার পর 1 মাসের সময় দেওয়া, 1 মাসের মধ্যে তিনি যদি না আসে সেক্ষেত্রে আমরা চেকের মামলা করতে পারি। এখন আপনি সরাসরি জেলা লিগ্যাল এইড অফিসে আবেদন করবেন। এই আবেদনটি করার পর জেলা লিগ্যাল এইড অফিসার ওনাকে নোটিশ প্রদান করবেন। নোটিশের মাধ্যমে ওনাকে নিয়ে আসবেন, নিয়ে এসে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করবেন। যে ব্যক্তি টাকা নিয়েছে সে ব্যক্তি যদি নোটিশের মাধ্যমে আসতে না চায় এবং কি সে ব্যক্তি যদি অস্বীকার করে যে আমি টাকা নিইনি, অথবা জেলা লিগ্যাল এইড অফিসার যদি বিষয়টি মীমাংসা করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ফৌজদারি আদালতে মামলাটি দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, এরপর 3 নম্বরের যে বিধানটি আছে সেটি হচ্ছে নারী শিশু আইনের 11 গ ধারা। নারী শিশু আইনের 11 গ ধারায় আপনি আগে মামলা করছেন নারী ও শিশু আদালতে, কিন্তু এখন কিন্তু এই মামলাটি করতে পারবেন না। 11 গ ধারায় কি আছে? কোনো ব্যক্তি যদি যৌতুক চেয়ে তার স্ত্রীকে মারধর করে, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক প্রদান করে, কোনো ব্যক্তি যদি কোনো শিশুকে মানসিক অত্যাচার করে, কোনো ব্যক্তি যদি কোনো শিশুকে শারীরিক অত্যাচার করে, আমরা অনেক সময় ফেসবুকে দেখতে পাই, ভিডিওর মাধ্যমে দেখতে পাই যে কোনো কাজের মেয়েকে যে ব্যক্তি কাজে রেখেছে সে ব্যক্তি শারীরিকভাবে নির্যাতন করতেছে, শারীরিকভাবে টর্চার করতেছে, এক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি নারী ও শিশু আদালতে মামলা করে দিতাম। কিন্তু এখন আর এই মামলাগুলো নারী ও শিশু আদালতে করা যাবে না। আপনার স্ত্রী যদি চায় যে আমার স্বামীর বিরুদ্ধে আমি সরাসরি মামলা করে দিব, সেক্ষেত্রে কিন্তু সরাসরি আর নারী ও শিশু নির্যাতন আদালতে মামলা করতে পারবেন না। প্রথম তাকে জেলা লিগেল এইড অফিসে আবেদন করতে হবে। প্রিয় দর্শক, এরপর যে বিধানটি আছে সেটি হচ্ছে যৌতুক নিরোধ আইনের 3 ও 4 ধারা। এই ধারাটি অত্যন্ত মারাত্মক, পুরুষ নির্যাতনের এটি একটা কৌশল। সেটি হচ্ছে কোনো মহিলা যদি তার স্বামীর সাথে কথা কাটাকাটি হয়, সেক্ষেত্রে তিনি বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি চলে গিয়ে কুচক্রী ব্যক্তির মহলে পড়ে অথবা কোনো মেয়ের যদি কোনো পরকীয়া থাকে, সেক্ষেত্রে সে কি করে, বাড়িতে যায় একটি মামলা করে দেয় যৌতুক নিরোধ আইনের 3 ধারায়। যৌতুক নিরোধ আইনের 3 ধারায় মামলাটি হচ্ছে যে আমার স্বামী আমার কাছে 5 লক্ষ টাকা যৌতুক দাবি করে আমাকে মারধর করতেছে, আমাকে শারীরিকভাবে নির্যাতন করতেছে এবং তিনি দাবি করেছে আমি যদি এই 5 লক্ষ টাকা যৌতুক আমার মায়ের বাড়ি থেকে না নিয়ে আসি, তিনি অন্যত্র বিবাহ করে 5 লক্ষ টাকা যৌতুক নেবে। এই বলে একজন পুরুষের উপর নারীগণ সহসাই মিথ্যা মামলা দায়ের করে আসতেছে। এই মিথ্যা মামলা থেকে পুরুষকে রেহাই দেওয়ার জন্য বর্তমান যে জুডিশিয়াল রিফর্ম কমিটি, এই রিফর্ম কমিটি এই মামলাগুলো সরাসরি আর আদালতে করার অনুমতি দেয় নাই। এই বিষয়গুলো সমাধান করার জন্য এখন আপনাকে যেতে হবে জেলা লিগ্যাল এইড অফিসে। জেলা লিগ্যাল এইড অফিসে গিয়ে আবেদন করলে স্বামী স্ত্রী উভয় পক্ষকে ডাকবে, ডেকে তারা মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবে। তারা যদি মীমাংসা করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে আপনারা আদালতে আসতে পারবেন। প্রথমত আপনাদেরকে যেতে হবে জেলা লিগ্যাল এইড অফিসে। এরপর 5 নম্বরে যে বিধানটি আছে সেটি হচ্ছে সম্পত্তি বন্টন সংক্রান্ত সমস্যা। আমরা ভাই জানি একটি বন্টন মামলা, বাটোয়ারা মামলা কতটা কঠিন। একটি বাটোয়ারা মামলা করলে সেটা 20 বছরও চলতে পারে। এই বন্টন সংক্রান্ত বিষয়টি, বন্টন সংক্রান্ত মামলাগুলো এখন আর আপনি সরাসরি করতে পারবেন না। এখন আপনাকে জেলা লিগ্যাল এইড অফিসে আবেদন করতে হবে। অংশীদারি সম্পত্তি নিয়ে যদি কোনো বন্টনের সমস্যা সৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেওয়ানি আদালতে গিয়ে বাটোয়ারা মামলা করতে হয়েছে। এখন আর বাটোয়ারা মামলা করার প্রয়োজন নেই, আর আপনি চাইলেও বাটোয়ারা মামলা করতে পারবেন না। জেলা লিগ্যাল এইড অফিসে আবেদন করতে হবে। এই আবেদন করার পর তিনি বিষয়টি মীমাংসা করার চেষ্টা করবেন। আপনি আপনার ভাই, আপনার উত্তরাধিকার, আপনি অংশীদারগণকে ডাকবেন, ডেকে মীমাংসা করার চেষ্টা করবেন। যদি মীমাংসা করতে ব্যর্থ হন সেক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে গিয়ে দেওয়ানি মামলা করতে পারবেন। এরপর 6 নম্বরের যে বিষয়টি আছে সেটি হচ্ছে অগ্রক্রয় সংক্রান্ত মামলা।
প্রিয় দর্শক, অগ্রক্রয় সংক্রান্ত মামলাটা কি? অগ্রক্রয় বলতে আগে ক্রয় করার অধিকার। যেমন আপনার ভাই কোনো সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করতেছে, আপনাকে দিবে না, অথবা আপনাকে না জানিয়ে এই সম্পত্তিটি অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করে দিল। এক্ষেত্রে পূর্বে কিন্তু আমাদেরকে মামলা করতে হচ্ছে দেওয়ানি আদালতে অগ্রক্রয়ের মামলা। বর্তমানে আপনি আর এই অগ্রক্রয়ের মামলাগুলো সরাসরি দেওয়ানি আদালতে করতে পারবেন না, জেলা লিগ্যাল এইড অফিসে যেতে হবে। জেলা লিগ্যাল এইড অফিসে গেলে যে ব্যক্তি সম্পত্তিটি ক্রয় করেছে, যে টাকা দিয়ে ক্রয় করেছে, এই টাকাটি আপনি যদি জেলা লিগ্যাল এইড অফিসে দেন, তাহলে জেলা লিগ্যাল এইড অফিসার এই সম্পত্তিটি আপনাকে দিয়ে দিবে, ওনাকে টাকাটি দিয়ে দিবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করবেন নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়।